Bhagavato arahato sammāsambuddhassa. Dutiyampi buddhaṃ vandāmi.
খাগড়াছড়িতে দেশ ও বিশ্বশান্তি তথা সব প্রাণীর হিতসুখ মঙ্গল কামনায় বনভান্তে ধম্মা হল উৎসর্গ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এটি প্রয়াত বৌদ্ধ ধর্মীয় গুরু আর্য শ্রাবক বনভান্তের নামে অনুষ্ঠিত হয়। শনিবার সকাল থেকে খাগড়াছড়ির কমলছড়ি ইউনিয়নের বর্ণাল গ্রামে ধর্মীয় অনুষ্ঠান শুরু হয়। সকালে পঞ্চশীল গ্রহণের মধ্য দিয়ে বনভান্তে ধম্মা হল উৎসর্গ, বুদ্ধমূর্তি দান, সংঘদান, অষ্টপরিষ্কার, বৌদ্ধ ভিক্ষুদের পিণ্ডদান এবং সদ্ধর্ম শ্রবণ সহ নানাবিধ দান করা হয়। অনুষ্ঠানে প্রধান ধর্মীয় আলোচক ছিলেন অনুষ্ঠানের সংঘ প্রধান বৌধিপাল মহাস্থবির ভান্তে। অনুষ্ঠানে গড়গচ্ছাছড়ি খান্তিপুর বনবিহারের বিহারাধ্যক্ষ আর্যবোধি মহাস্থবির ভান্তে সহ বিভিন্ন বৌদ্ধ বিহারের 44 জন বৌদ্ধ ভিক্ষু, ঢাকা, চট্টগ্রাম, খাগড়াছড়ির বিভিন্ন এলাকার 1500-এরও অধিক বৌদ্ধ নরনারী অংশগ্রহণ করেন।